আমি না এক সপ্তাহ ধরে খুব বড়মাকে স্বপ্নে দেখছি। আমার শাশুড়ি হয়তো আমায় সোনা গয়না কাঁড়ি কাড়ি দিয়ে যায়নি, খাঁড়ি কাড়ি স্টিলের থালাবাটি গ্লাস দিয়ে গেছে। ওই মূর্তিটাই স্বপ্ন দেখেছে যে আয় তোরা এলি না। Welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর আজকের দিনটা দারুণ দারুণ সুন্দর, একটা খুব সুন্দর মেঘলা ওয়েদার। আসলে কি বলতো, আমাদের হাউস ওয়াইফ যখন আমরা হয়ে যাই বা আমরা যখন একটু ম্যাচিওর হয়ে যাই এই যে আমাদের না কোনো কাল কোনো বাড়ি আর ভালো লাগে না। গরমকালে মনে হয় ওরে বাবা ঘেমে টেমে এত বাসন কোসন মাজতে হবে, বাইরের কাজ করতে হবে, গরমকাল ভালো না। বর্ষাকালে মনে হয় বাবা এই বৃষ্টিতে ভেজা জামা কাপড় কোথায় মেলবো, এত ঝামেলা, বর্ষাকাল ভালো না। শীতকালে মনে হয় বাবা সকালবেলা উঠে একটু বাসন মাজতে হবে, শীতকাল ভালো না। আর হেমন্ত আর বসন্তের কথা তো ছেড়েই দিলাম, বাচ্চা কাচ্চা বয়স্ক মানুষ এত এত অসুস্থ হয়, জ্বর সর্দি কাশি, হেমন্ত বসন্তও ভালো না। কিন্তু তুমি বিয়ের আগে বা প্রেম করছে বা ব্যাচেলার ছেলে মেয়েকে জিজ্ঞেস করে দেখো, কারোর শীতকাল ভালো লাগে, কারোর বর্ষাকাল ভালো লাগে, কারোর ভ্যালেন্টাইন্স ডের জন্য শীতকাল ভালো, কারোর রোম্যান্টিজমের জন্য বর্ষাকাল ভালো। কিন্তু ওই বিয়ে ওই একটি জিনিস করলেই সমস্ত ইয়েই চোনা ঢেলে গেল। থেকে 20 টাকা দিয়ে এই যে এই লাউটা কিনে এনেছি, 3 কেজি ওজনের একটা জাম্বো লাউ, এটা 3 দিন হবে, 20 টাকা নিয়েছে, বেশি দামও নেয়নি। তাতে এনেছি লাল শাক, 5 কেজি আলু। এইটুকু বাজার যাওয়ার জন্য 4বার গেছি বাজারে, জামা কাপড় এখানে কাঁচা হচ্ছে। চলো দেখাই রান্নাঘরের কি অবস্থা। এনেছি 2 কেজি রুই মাছ আর এই 300 350 গ্রাম মতো তেলাপিয়া মাছ। দীপ আর আমার ননদ তেলাপিয়া খায় না, মৌও তেলাপিয়া খায় না, কারণ ওদের মানে আমার ননদের আর মৌয়ের মনে হয় তেলাপিয়া ড্রেনে চাষ করা হয়, ঠিক আছে। বাবু খুব তেলাপিয়া ভালোবাসতো, আমি খুব ভালোবাসি, আর আমি যেহেতু ভালোবাসি দীপকে আমি খাইয়েই ছাড়ি। তো আজকে 3টে তেলাপিয়া নিয়েছি, 300 গ্রাম হয়েছে ওয়েট। 3টে তেলাপিয়া আমি 2 পিস করে নিয়েছি, আমি খাবো 3 দিন 2 বেলা করে। কাঁচকলা দিয়ে পাতলা তেলাপিয়ার ঝোল করবো বা আলু পেঁপে দিয়ে, আর ওটাই খাবো। থানকুনি পাতা আজকে পেলাম না, নইলে থানকুনি পাতা দিয়েই ঝোলটা করতাম। এই বক্সটা আজকেও বের করে দিয়ে গেছে। এখন রোজকার ঘটনা কি আর বলবো, লোক খাটাতে আমি এত ওস্তাদ। এখানে একটু পেঁপে রয়েছে, রয়েছে শসা, টমেটো, শিম, গাজর আর উচ্ছে। আমার ছোট কর্তা এখানে বসে মোবাইল দেখতে দেখতে চিপস খাচ্ছেন, তাই তো? এই চিপসটা ভালো না মন্দ? ভালো। বেলা সৌম্য আর মিস্টার বিশ্বাসের জন্য বেগুন পোড়া করেছিলাম, তার থেকে এইটুকু বেঁচে গেছে, আমি দুটো রুটি করে খেয়ে নিই। বাড়িঘর দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, আর বাইরের অবস্থা তো আরও খারাপ। জামা কাপড়গুলো আজকে না কাচলেই হচ্ছিল না, দেখি কেচে বাইরেই দিয়ে দেবো, জল হলে তুলে নেবো এই আর কি। বাট আজকে রান্নাবান্নার কাজটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। 3-4 বার বাজারে গেছি জানো। একবার বাজারে গেলাম আলু আনতে, দিয়ে দিল 5 কেজি আলু, সেটার সঙ্গে তো আর কিছু নিতে পারবো না, আলু নিয়ে চলে আসলাম। তারপরের বার গেলাম, গিয়ে আনলাম লাল শাক, কাঁচা লঙ্কা, আনলাম। ওটার সাথে আরও কিছু নেওয়া যেত, কিন্তু আনতে পারলাম না। আর একবার গেলাম, গিয়ে শুধু ওই লাউটা নিয়ে আসলাম। তারপর ফোর্থ বার গেলাম, গিয়ে মাছটা নিয়ে আসলাম। 3 থেকে 5 কেজির বেশি আমায় ওঠাতে বারণ করেছে। অন্য সময় হলে একবারেই বাজার করে নিয়ে চলে আসতাম, বা যদি দ্বীপ থাকতো, কিন্তু সে ঘুরে বালি। আকাশ ভালোই গুড়গুড় করছে। এইসব দেখলে না সৌর্য আমার কাজ ছাড়া হবে না। ঠিক পেট ডগদের মতো ভয় পায় এই গুড়গুড়ানিটাকে। এই আলু তোলার জন্য আমায় লোক রাখতে হবে, দুইবারে এই আলু তুলতে হবে আমায়। আলু সাইজ দেখো কি সব, এই একটা আলুতে আমার 1.5 দিন হয়ে যাবে। এক্ষুনি দিদি ফোন করেছিল, কাল নয় আজকে সকাল থেকে এখনো অবধি সূর্যই ওঠেনি, অন্ধকার করে গুম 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 করে মেঘ ডাকছে আর হুড়মুড়িয়ে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো কালো হয়ে গেছে, বাট এখনো বৃষ্টি স্টার্ট হয়নি। আর এই যত মেঘ ডাকছে সূর্য তত আমায় আঁকড়ে আঁকড়ে ধরছে। দিদি বলছে যে জিনিয়া আমার খুব অসুবিধা হচ্ছে, তোমায় একটা কথা বলার জন্য ফোন করেছি। তুমি যখন অসুস্থ ছিলে, মৌ অসুস্থ ছিল একই দিনে, আমি 1 তারিখ রাতে ও 2 তারিখ রাতে, তখন না আমি বড়মার কাছে মানত করেছিলাম যে এরা সুস্থ হলে পুজো দিয়ে আসবো। আমি না এক সপ্তাহ ধরে খুব বড়মাকে স্বপ্নে দেখছি। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে যাবো, একদিন গিয়ে পুজো দিয়ে আসবো, তবে রবিবার যেও না, সোমবার বৃহস্পতিবার যাবো। বলছে সোমবার বৃহস্পতিবার হলে দীপের হবে না, মৌয়ের হবে না, তারপর মিস্টার বিশ্বাসের হবে না। আর মৌও নাকি কাল রাতে স্বপ্ন দেখেছে, মানে মন্দিরের মূর্তিটা না, মানে আমরা ছোট থেকে যে মাটির মূর্তি রেখে আসছি ওই মূর্তিটাই স্বপ্ন দেখেছে যে আয় তোরা এলি না, গিয়ে বড় মার কাছে পুজো দিয়ে আসবো। সত্যিই তো সুস্থ করে বাড়ি পাঠিয়ে দিল। এখনো যদি আসলে এখনো তো 3 মাস হয়নি, খুব প্রয়োজন ছাড়া আমি বেরোচ্ছিও না, দেখতেই পাচ্ছ। বাজার দোকানটা যেটুকু এখান বাড়ি থেকে হয়ে যায় হচ্ছে, বাকিটা তা দিদি বলছে আলু আনতে যাওয়াটা তোমার ঠিক হয়নি, তুমি রাজুর কাছ থেকে আলুটা নিয়ে নিতে পারো। হ্যাঁ এটা ভালো কথা বলেছো, পরের বার থেকে রাজুকেই বলবো যে আমাকে 1 কিলো করে আলু দিয়ে যা। এই বাপরে কি জোরে বৃষ্টি পড়ছে, বাপরে বাপ, আহা কি ভালো লাগছে। আহ সব ভেঙে চুরে দিয়ে বৃষ্টি হতো ভাই, আমি খুব ভালো লাগছে। এরকম বৃষ্টি হলে আমি ভিজতে কি ভালো বাসতাম। আর এখন দেখো এত বৃষ্টি হচ্ছে, আমি সেফ সাইড খুঁজছি। হুম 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 5 দিন নাকি এরম বৃষ্টি হবে টানা, দেখা যাক। হোক বাবা একটু বৃষ্টি হোক, ভালো লাগছে আমার। ঘন্টার বৃষ্টিতে 1 ঘন্টাও হয়নি, আধা ঘন্টা। কি অবস্থা দেখো, চারিদিকে জল জমে গেছে। এই দেখো আধা ঘন্টা বৃষ্টি হয়েছে, তবে যেটুকু হয়েছে সাংঘাতিক জোরে হয়েছে, এখনো জোরেই হচ্ছে। এরম হলে সরস্বতী দি ডুব, ঠিক আছে। আর এইসবে কিছু বলারও নেই। যদিও আমাদের ওদিকে বসে বাসন মাজতে দিতাম আজকে, আজকে আর বেশি ট্যান্ডাই ম্যান্ডাই করতাম না। দেখো খালি সব জলে ভেসে গেছে। ছোটবেলায় এইরকম হলে আমরা কি করতাম, নৌকো বানিয়ে খবরের কাগজ কেটে নৌকো বানিয়ে ভাসাতাম না।
এখন বাচ্চাদের হাতে হাতে মোবাইল। বলো, আমার না এরম দিন খুব ভালো লাগে, কোনো কাজ করতে ইচ্ছে করে না, ল্যাদ মেরে শুয়ে থাকতে ইচ্ছে করে। বাপরে বাপ, কি ভালো যে লাগে এরম একটা ওয়েদার। এই সময় মনে হয় কেউ যদি একটু খিচুড়ি, লাবড়া, বেগুনি, টমেটোর চাটনি হোম ডেলিভারি করে দিয়ে যেত, খেতে পারতাম, খাওয়াতে পারতাম, আর কিচ্ছু লাগতো না। এই ড্রেনটা পরিষ্কার করিয়েছি, অবস্থা দেখো পুরো জল জমে গেছে। এই দেখো পুরো জল জমে ভর্তি। কাণ্ড, 11টা থেকে বসে কাটতে কাটতে 1:30 বেজে গেল। এইবার আমি রান্না চাপাইছি, 2:30-এর আগে হবে না, দুপুরের খাওয়াটা আগে করবো। এটা মাছ, সয়াবিনটা কাল রাতে সেদ্ধ করেছি, করা হয়নি, করতে হবে, হবেই হবে। পেঁপেটা থাকলে পেকে যাচ্ছিল, এটাও করতে হবে। এখানে একটু বেগুন কেটেছি আর পেঁয়াজ রসুন কেটেছি ডিম আর সয়াবিনের জন্য। এখানে বেগুন ভাজা, এখানে মাছের ঝোল যেটা মিস্টার বিশ্বাস আর সৌমর আর সৌর্যর, আর এটা আমার। এই এতগুলো জিনিস কেটেছি, কেটে কড়াই বসিয়েছি, আর এইদিকে লাল শাকগুলো বেছে জলে দিয়ে রেখেছি। বাবা এতক্ষণে আলো ফুটেছে, অনেকক্ষণই আলো ফুটেছে, প্রায় আধা ঘন্টা। আমি রান্নার দিকে ব্যস্ত ছিলাম বলে এই দিকটা আর আপনাদের দেখাতে আসা হয়নি। যাই হোক, সামনাসামনি এসে দুটি কথা বলি। মামুনদির কন্ট্রোভার্সিয়াল ব্লগটা থেকে অনেকেই আমার পরিবারের সদস্য হয়েছেন, তাদের প্রত্যেকের জ্ঞাতার্থে বড় ব্লগেই একটা কথা বলে দিতে চাই। আমি কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই, আমি ওনার 4 বছরের পুরনো একজন ভিউয়ার। ওনাকে দেখে এবং তারও আগে থেকে সোমালিকে দেখে আমি আমার ব্লগিং স্টার্ট করেছিলাম। এখানে কিন্তু আমার কোনো উদ্দেশ্যই ছিল না মামুনদিকে ছোট করার, কিন্তু মামুনদি ভিউয়ারদের যেমন কোনো ব্যবসায়ীর কাছে তার কাস্টমার হচ্ছে দেবতা, তেমনি যে কোনো ইউটিউবারের ক্ষেত্রে ভিউয়াররা হচ্ছে দেবতা। তাদের যেভাবে অপমান করেছেন সেটা দেখে আমি আর থাকতে পারিনি, আর এই জন্যেই এই ভিডিওটা নামানো। খুব খারাপ লেগেছে, খুব অপমানিত বোধ করেছি, আনসাবস্ক্রাইব তো করেইছি, এবং তারপরে 2-3 বার ওনার ভিডিওর, সেদিনের ভিডিওর লাস্টটুকু এবং পরের দিনের ভিডিও দেখার চেষ্টা করে বুঝলাম মন সায় দিচ্ছে না, আমি আর দেখিনি। এবং আমি কিন্তু লাইফস্টাইল ব্লগার, আমি আমার লাইফস্টাইল ভিডিও করি। যারা শুধুমাত্র কন্ট্রোভার্সি শোনার জন্য আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি কিন্তু কন্ট্রোভার্সি ব্লগার নই। যাই হোক, আমার খুব খারাপ লেগেছে। আমি মামুনদিকে পরিবারের উদ্দেশ্যে একটা বক্তব্য রেখেছিলাম যে 4.1 লাখ থেকে কমে কিন্তু 4 লাখ হয়ে গেছে। আসুন পরিবারটাকে 3.9 লাখ নামিয়ে আনি, যাতে উনি বুঝতে পারেন ভিউয়াররা মানুষরূপী ভগবান না মানুষরূপী দৈত্য দানব, মানে মানুষরূপী নারায়ণ নাকি মানুষরূপী শয়তান। তো সেখানে দেখলাম মামুনদি এই কমেন্টটা করেছেন যে হ্যাঁ তাহলে সকলকে মিষ্টি খাইও। তাহা নিচে একজন লিখেছে এত হাসির কি আছে, মানে মামুনদি হেসে অ্যান্সারটা দিয়েছে ওই জন্য। তো আমি নিচে লিখেছি হ্যাঁ নিশ্চয়ই মিষ্টি খাওয়াবো, যেদিন 3.9 হবে সেদিন মিষ্টি খাওয়াবো না, যেদিন 99.9 কেতে নেমে আসবে সেদিন মিষ্টি খাওয়াবো। সেটা হবে না গ্যারেন্টি, কিন্তু তা সত্ত্বেও এই ব্যবহারটা জাস্ট মেনে নিতে পারিনি বলেই কন্ট্রোভার্সি ব্লগটা দিয়েছি, আদারওয়াইজ দিতাম না। খুবই অপমানিত বোধ করেছি। লাস্ট দুটো পদ বাকি আছে, দেখো না এক গাদা থালা বাসন সব বের করলাম। সরস্বতীদি 12টার সময় ফোন করে জানাচ্ছে আসবে না, আসবে না গ্যারেন্টি, কিন্তু বিকেলেও আসবে না, কালকে সকালে আসবে। এই হচ্ছে মাছের ঝোল, মানে অন্যদের তিনজনের। এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে ডিমের তরকারি। আর এই একটা ডিম ভেঙে গেছিলো, এটা রেখে দিয়েছি আলাদা করে, ঝোলে দিইনি, ঝোলে দিলে না আর খুঁজে পাওয়া যাবে না। আর এইখানে রয়েছে লাল শাক ভাজা। এখনও আরও দুটো পদ বাকি আছে। ভাত তো বসিয়েই দিয়েছি, সয়াবিনের তরকারি আর পেঁপের তরকারি। পেঁপের তরকারিটা করতে একটু বেগ পেতে হবে। আমি না ইউজুয়ালি পেঁপের তরকারি প্রেশারে করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলু পেঁপে ছোলা একসাথে একটা সিটি মেরে নিই, তারপর জাস্ট আমাদের বাড়িতে কিছুই দেওয়া হয় না, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ঘিয়ে ফোড়ন দিয়ে পেঁপের তরকারিটা ঢেলে দেওয়া হয়। আর নামানোর সময় একটু আটা বা চালের গুঁড়ো গুলে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তাহলে একটু ঠিক থকথকেও হয় আর ভালোও খেতে লাগে, মিষ্টি মিষ্টি লাগে, একটু চিনি দেওয়া হয়, লঙ্কা একটা দেওয়া হয়। হ্যাঁ, এটাই আমাদের বাড়ির পেঁপের তরকারির নিয়ম। তো আমি এভাবেই করি ম্যাক্সিমাম। তবে মাঝে মাঝে যখন একেবারে হেঁকচে যাই পেঁপে খেতে খেতে, তখন মটর ডালের বড়া দিয়েও করি। নিয়মটা একই থাকে, খালি ঝোলটা একটু বেশি রাখি, যাতে মটর ডালের বড়াটা দেওয়ার পর ওটা সোক করে সুন্দর একটা কনসিস্টেন্সি পাওয়া যায়। বাজে 2:30, এখনও দুটো পদ বাকি আছে। তবে সৌর্যর এখনও খিদে পায়নি, ও তো ধাপে ধাপে খেলো, ওই জন্য। এই যে সয়াবিন বাকি আছে, সয়াবিনের আলু, সয়াবিনের মশলা আর আলু পেঁপে ছোলা সেদ্ধ করে এখানে রাখা রয়েছে। মানে 15-20 মিনিটের কাজ, তবে সৌর্যকে খাইয়ে নিয়ে আমি করব। কবে তিল বানিয়ে দেবে তাল। সরস্বতী দি এত মিথ্যে কথা বলে, হ্যাঁ জল জমেছে মানলাম, কিন্তু এত বাড়িয়ে বলে, বলছে আমার খাট অবধি জল উঠে গেছে। সরস্বতীদির খাটে শোয় না, সরস্বতীদিরা চৌকিতে শোয়। আমি এটা বাড়ি গিয়ে দেখে এসেছি, এবং প্রতিটা চৌকির পায়া দুটো ইটের ওপর দেওয়া, ওদের এরিয়াটাতে জলও ওঠে, তবে খাট ভিজে যাওয়ার মতো ওঠে না। হ্যাঁ, মেঝেতে যে কাঠের সিংহাসনটা রাখা আছে ওটার নিচটা ভেজে, আলমারির পায়া টায়াগুলো ভেজে, মানে এত বাড়িয়ে বলে, এত বাড়িয়ে বলে, মানে বলার, আরে বাবা সবাই জানে যে রেটে বৃষ্টি হচ্ছিলো আসার মতো না। তবে অনায়াসে এখন বৃষ্টি ধরে গেছে, বিকেলে আসা যেত, আসবে না, কাল সকাল সকাল এসে বাসন মাজবে। সে সকাল সকাল আসুক আর একটাই আসুক, থালা বাসন তো আমাকে বের করতেই হলো। আমার শাশুড়ি হয়তো আমায় সোনা গয়না কাঁড়ি কাড়ি দিয়ে যায়নি, খাঁড়ি কাড়ি স্টিলের থালা বাটি গ্লাস দিয়ে গেছে, সেইগুলো বার করবো। মানে সরস্বতী দি এত বাড়িয়ে বলে, ভিজবে সায়া বলবে দুধে জল, মানে একটু র হয়ে গেল, বাট এটাই সত্যি কথা। বৃষ্টিটা হওয়াতে ট্যাঙ্কির জল তো একদম বরফ ঠান্ডা হয়ে গেছে, তার উপর এখন প্রচণ্ড একতলায় ঠান্ডা। আমায় বাধ্য হয়ে এই ওটি হওয়ার পরে মনে হয় আমি লাস্ট এক মাসের মধ্যে এই ফার্স্ট চাদর নিলাম। মানে সেই 1 তারিখের আগে থেকে আমাদের লেপ কাঁথা কম্বল চাদর সব উঠে গেছে, মানে ঢুকিয়ে দিইনি, বাট আলাদা রয়েছে। ফেব্রুয়ারিটা গেলে আস্তে আস্তে ঢোকাবো। আর এখন তো আমি ভারী জিনিস ঢুকাতেও পারবো না, সেই জন্য দিদি আসা অবধি ওয়েট করছি। দিদি মনে হয় এই সামনের সপ্তাহেই আবার একবার আসবে। আর ভালোই হয়েছে, আজকে অনেক বেশি করে রান্না করে রেখেছি। কালকে শুধু কালকের দিনটা খালি ভাত রুটি এইটুকুই হবে, আর হলে খালি ডাল হবে, আর কিছু হওয়ার নেই। মানে সমস্ত রান্না করে রেখেছি, সমস্ত, যাতে দীপের পরীক্ষার অসুবিধা না হয়। এখন আমি বেশি ব্লগ করতে পারবোও না, দীপ ওপরে পড়াশুনো করছে, দুটো ইংলিশ বই তো, আর এখনও ছুটি নেই। আজকে কেমিস্ট্রি হয়েছে, কালকেই আবার ইংলিশ পরীক্ষা, তো ওই জন্য এখন করবো। আর একটু পরেই মিস্টার বিশ্বাসও ঢুকে যাবেন। রান্না বান্না আর অ্যাজ সাচ কিছু মানে করার মতো নেই, ভাত রুটিটা হবে। তবে কদিন ধরে না আমি খুব ভাত গলিয়ে ফেলছি, এই বাসমতি তো গলে গেলে ভালো লাগে না। আজকে দুপুরের ভাতটা ভালো হয়েছে, রাতেরটা আমাকেই করতে হবে, নইলে না মানে আমি অন্য কারোর হাতে ভাতটা বুঝতে পারছি না। ঠিক আছে চলো দেখি কি করার আছে। রান্নাঘর তো নরক হয়ে রয়েছে, বাসনের গামলিটা তো এই দেখো না ওইখানে রাখা, এই দেখো, এই দেখো এই দিকটা রাখা। হ্যাঁ বাসনের গামলি বের করতে পারছি না, হয়তো বের করলাম কালকে আবার বৃষ্টি হলো, তখন তো সরস্বতী সকালে এসে ওদিকে মাজতে পারবে না, এই দিক থেকে বের করে নিয়ে মেজে দিয়ে যেতে পারবে। আর বাসন অনেক হয়ে যাবে, কিচ্ছু করার নেই, আমি কিছুই করতে পারবো না। সরস্বতী বলেছে সকাল সকাল এসে বাসনটা করে দিয়ে যাবে, দেখা যাক কখন আসে। রাত্রে ভাবছি এখন একবার একটা ফোন করে জেনে নিই যে সকালে তুমি কখন আসবে। খুব সকালে তো আমি উঠেই যাব, কোনো অসুবিধা নেই। কলকাতায় বৃষ্টি হয়েছে?
এত নয়, কম।
সাংঘাতিক বৃষ্টি হয়েছে, সরস্বতী আসতে পারিনি, পুরো বাড়ি ঘরে জল ঢুকে একাকার অবস্থা, আমাদের উঠোনে জল উঠে গেছে, সাংঘাতিক বৃষ্টি হয়েছে।
এখানে তো দেখছি অনেক বৃষ্টি হয়েছে।
একেবারে তালা দিয়ে দেবে? চাবি তো দিয়েছি, ওই তালাটা দেবো?
না, একবারই।
আচ্ছা চল, আজকে একটা দারুণ লাউ এনেছি, চলো তোমায় দেখাবো, দেখার মতো। চারবার বাজারে যেতে হয়েছে এই ডাক্তারবাবুর কথা শুনতে গিয়ে, ওই যে বলেছে 3 কেজি থেকে 5 কেজির বেশি তুলবে না, ওই জন্য আমায় চারবার যেতে হয়েছে, ভাগ ভাগ করে আনতে হয়েছে। তারপরে দাঁড়াও, সারপ্রাইজ, হাত বাড়াও।
এটা কি বাবা,
20 টাকায়, 20 টাকায় এত বড় লাউ,
অফিস ফেরার পথে হাতে লাল হয়ে দিলে এরকম ভাবে?
সাধের লাউ। এইটা দিয়েছে রেখা পিসি, বগুলার বড়ি।
না, খুব ভালো।
এসে খেলা চালিয়ে দিয়েছে, খেলা দেখছে। দীপ, তোর ব্যাগ রয়েছে নিচে, কেমিস্ট্রি কোয়েশ্চেন পেপার, বই খাতা নিয়ে যা।